আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
আর তখন মনে করি আমি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে নতুন করে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজ আমরা আসছি লতা এবং আলিফের কাছে। লতা এবং আলিফ আপনাদের খুবই প্রিয় মানুষ, আমাদের খুবই আদরের স্নেহের ছোট বোন লতা, আলিফ আমাদের স্নেহের ছোট ভাই। তো আজ আমরা আসছি লতা পারভিন এবং আলিফকে খুবই খুশি মনে দেখতে পেরে নিজের কাছে ভালো লাগছে। তো যেহেতু লতা এবং আলিফ খুবই খুশি মনে আছে, সেহেতু আজ আমরা লতা এবং আলিফের কাছে কিছু গান শুনবো। গানের কলি খেলায় দুজনকে মাতিয়ে তোলার চেষ্টা করব। দুজন হয়তো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গান উপহার দিবে। তো চলুন দর্শক, আমরা আর বেশি কথা বাড়াবো না, যেহেতু গানের কলি খেলা চলবে সেহেতু আমরা চলে যাচ্ছি সরাসরি গানের কলি খেলায়। তো চলুন দর্শক, আমরা গানের কলি খেলায় চলে যাই।
দুটো বাকি আছে।
যেটা বাকি আছে? হ্যাঁ, না আমি গান শুনতেছি।
হ্যাঁ, কি দিবেন আপনি? আসি গান শুনতেছে, কিছু দিবে না, গান শুনতেছে। আচ্ছা লেন, এলেন, শুরু হলেন, জিতাই লাগবে, হারা যাবি লয়। আমার সাথে আপনি হার, আপনি যদি আমার কাছে হারিয়ে যান।
হুম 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 গান গান শুনে যে আমি খুশি হয় তাহলে পুরস্কার দিব।
আচ্ছা ঠিক আছে, শুরু হলেন, শুরু হলেন, আপনার তো আবার পুরস্কার আর সেই দাও, শুরু হলেন।
পরিষ্কার লাগলে সে লোক দেখছেন
না সরি সরি, ভুল হয়ে গেছে, মানে কন কন কন।
লেও ঠেলা গা।
রেকর্ড দিছে নাকি ভাই?
হ্যাঁ,
হ্যাঁ চলতেছে রেন,
বন্ধু
পারবি না ভাই, ক্যান্সেল হয়ে যাবে ভাই।
হারাই গাছ সময় ক্ষেপণ করতেছে,
এনেকে 47 বাজে, 48 বাজলেও বাদ।
এই মানে সময় ক্ষেপণ করতেছে, ঠিক আছে, ফাঁকি দেওয়ার চিন্তা করতেছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমি শুরু হলাম ভাই।
সময় দাও একটু, 10-15 গুণ।
আচ্ছা আচ্ছা, এদের 48 বাজলি নাই
বন্ধুর সাথে বন্দি কলা কি মিথ্যা না এগুলো কিছু ইয়ে নাই, বাদ দিলে হবে না।
না, মানে ওই গানের মধ্যে বন্ধু, অন্য গান করবেন কিন্তু বন্ধু থা লাগবে না, আপনি বাদ না, ও ওর হয় কয়া যাবে তো।
আমি এটা কই, আমি কি ওর সাথে, আমি ওর সাথে যোগ্য
এ না ভাই, কয়া দিলে আমি খেলবো জানি হবিল জানি কয়া দাদা বিল্লা বলছি।
একটা কই দিই। আচ্ছা না, কারো পক্ষে না, আমি দুই পক্ষে। আচ্ছা, 1 2 3 4 5।
না না ভাই, আপনি দাঁড়ান, 48 বাজলি নাই। এই ও বাদ।
এখন কেন মনে আছে আমি করছি।
আচ্ছা কন দেখি,
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও গান আমার, এই গান আমার, ও এ গান আমার।
তুমি শুনতে কি পাও ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই গান আমার, ও
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এ গান আমার, এই গান আমার, ও এ গান আমার।
কও, তুমি কও, তোমার পালা।
Yes.
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
বাহ,
বন্ধু কি গান।
আর একটা আছে, আর একটা আছে, আমি মনে হয় তুই দাঁড়ান। ও আমার মনে আছে। কর, এবার আপনি শুরু করেন। এ ভাই, আমি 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 জীবনেও দেবো না, যদি ও এই গানটাই কয় ঘুরে আসি।
না না কয়নি তো। মনেই করতে পারে নাই
আমি আপনি
ভাই বোন কি গান করলো?
ও মনেই করতে পারে নাই।
আমি দেবো না আপনি। খেলা তো খেলা, সে হোক যেই হোক।
হয় হয়,
ভাই আপনি সরেন, আপনার ঘন্টা খাই।
দাঁড়াই দিলাম, কও।
আচ্ছা আপনি ফিসফিস সরেন না করলে কই থাকবেন।
আচ্ছা আচ্ছা, এই কও, তোমার সুপারিশ করবার চাইলাম কিন্তু হইল নাই।
ওরে বাবা কান আমাকে কয়ে দেবো নে।
হ্যাঁ, 1 2 10 পর্যন্ত করবো, 3 আমি বিচারক, 4 5 6 7 8 9।
বন্ধু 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 কই রে কই রে কই, আমি এখানে, আমি
আই দুজনে মিল্লা পড়ি আদর চালি ফের বই, বন্ধু কই রে কই রে কই, আই দুজনে মিললে
কইছি, আমি খালি কইছি 10 পর্যন্ত কই রে কই বলছি তো আমি।
হ্যাঁ হ্যাঁ,
পড়ি। হবিলা আপনি কিসের জন্য আমি এখানে আমি ওটা করলাম?
ওরে বাবা, না এটা গান লয়, এটা গানের ভিতর ধরে গান লয় এটা।
হবিলা হয় নাই আপনার গান, হয় নাই, ক্যান্সেল, আপনি বাদ, আমি দিতা।
দেখি
আচ্ছা তুমি কও দেখি, তুমি আন পারে গেলে হইলো।
কিসে পারে আমি বন্ধুর গান বললাম না।
লেও।
আপনি সেকেন্ড, হয় নাই আপনার গান।
ওরে বাবা,
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আর ও পারবি না নে।
আপনার একটা মনে হরেন।
দেখি কও দেখি।
বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে, বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে।
আরে আহা,
আমি শেষ।
শেষ।
দুইজনে জিতে গেছি,
কয়টা হইলো?
সমান সমান ডেডে হয়ে গেল,
এই কয়টা হয়েছে?
সমান সমান হয়ে গেছে।
5 5 10টা হয়েছে।
এখন তো হয়ে গেছে,
হ্যাঁ কি হইলো তাহলে? আর একটা আপনি আপনি কন ফ্রি দেন, এটা
কেউ তো হার জিত হইলো না, সমান সমান।
সমান সমান তো হওয়া লাগবে।
এখন টসে জিতবি, 5 টাকার কয়েন কার কাছে আছে?
এখন জিতা আছে বুঝছেন, আমার কাছেই আছে, দাঁড়ান।
ওরে বাবা, কয়েনও লিয়ে যাচ্ছে দেখেন।
ওমা পাস না না না, দুইজনেই না, আমরা দুজনে বিজয়ী ঘোষণা করলাম। দুইজনে কাউরে হারাই দরকার নেই, কারণ দুইজনই ভালো খেলছে।
না দুইজন ভালো থাকছে, ঠিক আছে।
টস দিয়ে ভাগ্য পরীক্ষা হয় না, টস দিয়ে হার জিত হয় না।
আমি শাপলা,
আপনি আচ্ছা লেন যান, আপনি সামনে যান, ওখানে কে জোরের মধ্যে কি আপনি
আমি টস করবো।
আমি শাপলা। ওরে
আরে হবে না রে, আবার উল্টে
আমার চেহারা
ও শাপলাই উঠছে।
না, আর পিছনে গেছে লেগেছে।
হবে লাই সামনে পড়বি লাই ভাইয়া, তো তোরা আমার আছে পিছনে চলে গেছে।
হ্যাঁ
শাপলা শাপলা,
দেখেন দেখেন,
এই যে শাপলা ভাই, শাপলা কিন্তু ঘুরছে আছে শাপলা।
ও বিলা না না না, ওরে বাবা,
এটা এটা টসে আলিফ জিতে, কিন্তু আসলে গানের তো দুজনেই ভালো গান
দর্শকই
গানের দুইজনে
করছে।
তো
আমি দুইজনটাই বিজয়ী ঘোষণা করছি।
জিতেছি, টসে আমি জিতছি।
আমি কই শোনেন, দর্শকই তো জানে যে আমরা সমান সমানই গান কইছি, কেউ ভুলও করে না, কেউ ই করে না, এটা হচ্ছে এমনি।
হয় হয় হয়, না ঠিকই আছে, দুইজনরে 5টা টাকা পুরস্কার দেওয়া দরকার।
দেন আমার চেহারাটা দেন না,
দেখো না কে।
আমার পাঁচটা দিয়ে আমাকে দিয়ে দেন।
5টা নোট তো নাই, 50টা পুরস্কার দেবো
আপনার ভাই আছে পুরস্কার দেন।
দুইজনকে, 50 টাকা উপহার
দেন
নিয়ে নিছে। ভাবলাম দুইজনে একসাথে দিব।
যান, আপনি ফেল হয়ে গেছেন।
তো প্রিয় দর্শক, আসলে গানগুলো কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।